আজ থেকে প্রায় 60 বছর আগে আমি তোমাদের মতো একজন মেডিকেল কলেজে ভর্তি হতে গিয়েছিলাম, চট্টগ্রাম মেডিকেল কলেজে। আমাকে যেতে হয়েছে, তখন তো আর ডিজিটাল ছিল না। আমি গেছিলাম একটা গ্রামে হাটহাজারীতে, আমার এক মামা আমাকে নিয়ে গেছিলেন। আমি ট্রেন থেকে নেমে আমি ট্রেনে করে চিটাগাং শহরে আসতে হলো, অনেক কষ্ট করে সেই মাঠের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে। সেই অনুভূতিটা এখানে বসে বসে আমি চিন্তা করছিলাম যে আজকে তোমাদের মধ্যে যে অনুভূতি, এই হলে বসে তোমরা আজকে সেই প্রথম বর্ষে যোগদান করছো। মেডিকেল কলেজে শিক্ষা, মেডিকেল কলেজে ভর্তি হওয়া, আমি মন্ত্রী হওয়ার পরে এই প্রথম বুঝলাম কতটুকু কষ্টের মধ্যে এবং কতটুকু মেধা না হলে এই মেডিকেল কলেজে, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজে সুযোগ পাওয়া অত্যন্ত কষ্টকর ব্যাপার। আমি পরীক্ষায় এইবার ভালো করে প্রতিটা স্টেপই আমি দেখি, যেখানে কোনো রকম কোনো দুর্নীতির কোনো সুযোগ নাই, যেখানে কোনো কিছু নাই, এটা নিজস্ব মেধা। তাই তোমরা যারা আজকে এখানে আছো, তোমরা আমি মনে করি সমাজের সবচেয়ে বড় কৃতি সন্তান হিসাবে যারা আজকে ঢাকা মেডিকেল কলেজে সুযোগ পেয়েছে। প্রথম দিন থেকেই আজকে একটা জিনিস আমি বলি, দেখো আমি কিন্তু এখানে ঠিক আজকে 8টা বাজার 15 মিনিট আগে আসছি। আমি আশা করব যে তোমরাও এই নিয়মটা, এই সময়টা সারা জীবন মেনে চলবে। অনেক কষ্ট হবে। অ্যানাটমিতে আমি যখন ক্লাস করতাম, এমনও একদিন গেছে আমার যে আমাদের সময় ডেমনস্ট্রেটর ছিলেন আর ম্যাক্সিমামই ছিলেন ওয়েস্ট পাকিস্তানের নন বেঙ্গলি। আজকে তো তোমাদের ভাগ্য ভালো, তোমাদের টিচাররা কত সুন্দর সুন্দর মহিলারা আছে তোমাদের টিচার, তোমরা কিন্তু আমার সময় সেই পাকিস্তানের সেই টিচাররা যেভাবে ব্যবহার করতো, আমি একদিন রাগ করে অ্যাপ্রন খুলে ফেলে দিয়েছিলাম, বইটুই ফেলে আমি হাঁটা দিচ্ছি যে আমি ডাক্তারি পড়বো না। আমার বন্ধুরা সব আমার পিছনে গিয়ে, এই কই যাস? বলে না, আমি ডাক্তারি পড়বো না। এরকম দিন আমার জীবনেও গেছে, এরকম তোমাদের জীবনেও আসবে। ধৈর্য ধরবা, ধৈর্য ধরে তোমরা পড়াশোনা করবা, দেখবা একদিন ডাক্তার আমি সবসময় বলি উপরওয়ালার একটা আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করে। এই চিকিৎসকরা এই অ্যাপ্রন পরার অধিকার কিন্তু সবার নাই, তোমাদের আছে। এই অ্যাপ্রনের মর্যাদা তোমরা রাখবা। এবং চিকিৎসক হয়ে আজকে দেখো, আমি স্বপ্নেও কোনদিন ভাবি নাই যে আমি বাংলাদেশের একজন মন্ত্রী হব, কারণ আমি কোনো রাজনীতির মধ্যে যাইনি, আমি কোনো ইলেকশন করিনি, আমি কোনো এমপি না। হঠাৎ করেই আমি একদিন নাটক দেখতেছিলাম বসে বসে আমার স্ত্রীর সাথে, একটা টেলিফোন আমার জীবনের সবকিছু ঘুরে দিল, আমি হয়ে গেলাম মন্ত্রী। তো তোমরাও এমন কিছু কাজ করবা তোমাদের এই কর্মজীবনে যে আমি যদি স্বাস্থ্যমন্ত্রী হই, তাহলে তোমাদের এখান থেকেও কেউ কোনো একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আমি সেই বিশ্বাস করি।